আমি উপস্থিত হয়েছি ডাকবাংলো মাঠ পূজা কমিটির প্রাঙ্গণে হরিণঘাটাতে। এই ডাকবাংলো মাঠ পূজা কমিটির আয়োজনে এখানে একটি অনবদ্য আয়োজন বা প্রতিমা এবং তার সাজসজ্জা পূজা প্যান্ডেলের অনবদ্য আয়োজন করেছে, যা না দেখলেই হয়তো অসম্পূর্ণ থেকে যাবে। তা আমি বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আমি উপস্থিত হয়েছি কর্মকর্তাদের কাছে, তাদের কথা শুনবো, প্যান্ডেল দেখাবো, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে এই ডাকবাংলোর মাঠেই পুজোটি হচ্ছে। তা মূলত এবার কত বছর এই পুজো আপনারা করছেন?
এবার আমাদের সপ্তম বর্ষে পদার্পণ করলো।
সপ্তম বর্ষে। তো এবারের থিম বা চিন্তা ভাবনা কি রয়েছে?
এবার আমরা চিন্তা ভাবনা রেখেছি শিক্ষা ও শৈশব।
শিক্ষা ও শৈশব। কেন এই চিন্তা ভাবনা নিয়ে শিক্ষা শৈশব নিয়ে করছেন?
চিন্তা ভাবনা এই কারণেই, আমরা যখন ছোট ছিলাম, আজ থেকে বিগত 10-12 বছর আগেও আমরা মাঠে ঘাটে খেলাধুলা করতাম। তারপরে এছাড়াও বিভিন্ন যেমন ছোটবেলায় যেগুলো বদমাশি করতাম, কিন্তু এখনকার সময় যেটা দেখছি, ছোট যারা ছোট বাচ্চারা, ওরা স্কুলের বা পড়াশোনা এতটাই চাপ, তারা আর মাঠঘাট ভুলে গেছে। মাঠঘাট ফাঁকা, কিন্তু খেলার কেউ নেই। এটাই নিয়ে আমরা একটা তুলে ধরার চেষ্টা করেছি।
এটা নিয়ে চিন্তা ভাবনা এলো কবে থেকে?
এটা নিয়ে সবাই মিলে, বন্ধুরা বসে, সবাই মিলে, যারা যে দাদা বানাচ্ছে সবাই মিলে এক জায়গায় বসে, আজ থেকে মোটামুটি 6 মাস আগে এক জায়গায় বসে আলোচনা করে এটা একটা জায়গা আমরা এসেছি।
এই প্রতিমা কোথা থেকে এনেছেন?
প্রতিমা নিয়ে এসেছি রাজবেড়িয়া পার করে সুনীল পালের থেকে।
আর এই যে ডেকোরেশন কারা করছে?
ডেকোরেশন করেছেন চাকদার এক দাদা, নেপাল সরকার।
আচ্ছা, এই সুন্দর এই পরিকল্পনার পেছনে মানে কারা আপনাদেরকে উৎসাহ দিয়েছে বা?
উৎসাহ বলতে মূলত আমরা যারা আছি কমিটির সদস্যরা, আর কিছু আছে বাজার ব্যবসায়ী কিছু রয়েছে।
আচ্ছা,
বিজয় জুয়েলার্স আমাদের সঙ্গে রয়েছে।
মানে এই পুজোর মাধ্যমে বা এই থিমের মাধ্যমে সমাজকে কোন বার্তা দিতে চান?
সমাজকে এটাই বার্তা চাই, শিক্ষা অবশ্যই দরকার, তার সঙ্গে আমাদের শৈশবটা যেটা হারিয়ে যাচ্ছে, যে আমরা ছোটবেলায় যেটা পেয়েছিলাম, যে এখন যারা পাচ্ছে না, ওইটাও চাইছি ওটাও ওরাও ফিরে পাক। কিন্তু আমাদের এই ছোটবেলায় সময়টাই আমাদের মনে হয় জীবনের সবথেকে ভালো সময়।
এটা মূলত এই ডাক বাংলোর মাঠে নজরুল মঞ্চেই করা হচ্ছে, প্রত্যেক বছর এখানেই করেন।
নজরুল মঞ্চে করা হচ্ছে। হ্যাঁ।
আপনার নাম পরিচয় একটু বলেন।
আমার নাম অরিগ্ন পাল, আমি পুজো কমিটির আমি সম্পাদক। এছাড়া আমার সাথে রয়েছে আমাদের সভাপতি।
আমি সবাইকে একবার একটু প্যান করে দেখাচ্ছি আমি, যারা সদস্যরা, কারণ খুব সুন্দর, আমারও নিশ্চয়ই ভালো লেগেছে।
এছাড়াও
মানে এত সুন্দর নিখুঁত কারুকার্য এবং অক্লান্ত পরিশ্রম করে এনারা পুজোটা করছেন, তার নিদর্শন দেখেই বোঝা যাচ্ছে। আমি যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় দাঁড় করিয়েছেন এত সুন্দরভাবে, তারাই এখানে রয়েছেন দাঁড়িয়ে। সবাইকে আমি একবার দেখিয়ে দিলাম।
আমাদের সভাপতি।
আচ্ছা হ্যাঁ বলুন, আমি তো বলছেন সভাপতি কে আছেন।
নমস্কার।
আচ্ছা, আমি সভাপতি স্যারের কাছে আমি একটু যাচ্ছি। হ্যাঁ বলুন, এই পুজো সম্পর্কে দুই চার কথা। ছেড়ে দেন, অত অসুবিধা নেই।
পুজো সম্পর্কে ব্যাপারটা হচ্ছে, পুজোটা আমরা অনেকদিন ধরে ভেবেছিলাম একটা নতুন কিছু তুলে ধরবো। আমাদের হরিণঘাটা বাজারের মধ্যে যেসব পুজো হয় তার মধ্যে থেকে আমরা চাই যে একটা নতুন কিছু যেন লোক এসে এখানে দেখে মানে ভাবে যে নতুন কিছু একটা করার চেষ্টাটা করেছে। আমরা প্রতি বছর নতুন নতুন কিছু করার চেষ্টা করি। লাস্ট ইয়ার আমরা করেছিলাম নারীর ওপরে, এবছর করেছি আমরা শিক্ষা শিশুদের ওপরে। আমরা চাই মানুষ দেখুক আর জানুক যে মাঠটার কতটা প্রয়োজন আমাদের জীবনে আছে, যেটা আমরা আস্তে আস্তে ভুলে যেতে শিখেছি। সবাইকে পড়াশোনার পিছনে এতটাই ঠেলে দেওয়া হচ্ছে যে ওরা খেলাধুলা জিনিসটাকেই ভুলে যাচ্ছে। আমরা চাই সবাই আবার মাঠে ফিরুক, সেটা আমরা একটা মণ্ডপের মাধ্যমে বার্তা তুলে ধরেছি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম সন্তু দাস, আমি সভাপতি এই পুজো কমিটির।
অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই বার্তা দেওয়ার জন্য।
ধন্যবাদ।
নমস্কার।